মামা কি অবস্থা? অনেকদিন দেখা হয় না।
এই তো চলে, তোর কি অবস্থা?
এই তো।
দোস্ত, এইচএসসি পাস তো করলাম ভোকেশনাল থেকে, এখন কি করবো বুঝতেছি না। তুই তো এসএসসির পরে Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হয়ে গেলি, আমি এখন বুঝতেছি ভর্তি না হয়ে ভুল করছি, এখন কি করবো?
আরে প্রবলেম নাই, তুই এখনও চাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পারবি। Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটে সরাসরি চতুর্থ পর্বে ভর্তি হতে পারবি। ভোকেশনাল থেকে এইচএসসি পাশ করলে সরাসরি চতুর্থ পর্বে ভর্তি হওয়ার মাধ্যমে 3 বছরের মধ্যে Diploma Engineering শেষ করতে পারবে। এর ফলে সময় বাঁচবে, আবার অল্প খরচের মধ্যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংও কমপ্লিট করতে পারবে।
কি বলিস, এখনো সুযোগ আছে আমার?
হ্যাঁ দোস্ত, তাছাড়াও তুই Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটের ভর্তি হওয়ার মাধ্যমে আর সকল সুযোগ সুবিধা পাচ্ছিস, যেমন প্রতি সেমিস্টারে 4000 টাকা উপবৃত্তি পাচ্ছিস এবং ফ্রি বই, ল্যাপটপ এবং অন্য সকল সুযোগ সুবিধা তো থাকছেই।
আরে বাহ, এ তো শিক্ষার্থীদের জন্য দারুণ সুযোগ। তো তুই আমাকে বল কীভাবে ভর্তি হবো Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটে?
তুই ডিটিআই ফেসবুক পেজ ভিজিটের মাধ্যমে সকল প্রকার তথ্য পেয়ে যাবি। আর তাছাড়াও ডিটিআই ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে অনলাইনে ভর্তি হতে পারবি। আর যদি তুই চাস সরাসরি ডিটিআই ক্যাম্পাস ভিজিটের মাধ্যমে স্পট অ্যাডমিশন নিতে পারিস, এর ফলে তুই পেয়ে যাবি 50% ডিসকাউন্ট।
Thanks দোস্ত, তুই অনেক ভ্যালুয়েবল কিছু ইনফরমেশন দিলি, আমার অনেক বড় চিন্তা নামায় ফেললি তুই, আমি অনেক চিন্তায় ছিলাম এটা নিয়ে। আচ্ছা চল উঠ, আয়, তোর একটা লাচ্ছি খাওয়া আয়। অনেক অনেক বড় একটা দুশ্চিন্তা ছিল বুঝলি।